মাছ মাংস বেশি খেতে খেতে যখন মুখটা অনেক বেশি পানসে হয়ে যায় বা একঘেয়েমি লাগে, তখন আসলে মুখের টেস্টটা ফিরিয়ে আনার জন্য বা আসলে মুখের ভিতরে চার্ম সৃষ্টি করার জন্য বাটা আসলে বা ভর্তা এগুলোর আসলে কোনো বিকল্প নেই আমার মতে। আর সেটা যদি হয় এরকম একটি শিল নোড়ায় বাটা একটি ভর্তা, তাহলে তো আসলে সেটা কোনো আসলে মানে কথাই হবে না। আপনাদের এলাকায় এটার কী নাম বলে আমি সেটা জানি না, তবে আমাদের এলাকায় এটাকে বলে হচ্ছে খারকন বাটা। আপনারা যদি এটা চিনে থাকেন বা খেয়ে থাকেন তাহলে আপনাদের এলাকায় কী নামে বলে সেটা আমাকে কমেন্ট করতে ভুলবেন না। এটা হচ্ছে নর্মালি জাস্ট খুবই সিম্পল ভর্তা বানানোর মতোই তৈরি করা হয়। প্রথমে পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ টেলে নিয়ে, তারপর জাস্ট পাতাটাকেও একটু টেলে নিয়ে মানে ভেজে নিয়ে হচ্ছে তারপর শিলনোড়ায় বাটা হয়। অনেকে ব্লেন্ডারে বাটে, বাট আসলে পাটার বাটার টেস্টই আলাদা। বলতে বলতে আসলে আমার মুখে পানি চলে আসছে। আর সেটা যদি হয় আসলে মায়ের হাতে বাটা, তাহলে আসলে সেটা অমৃত হয়ে যায়। আর অনেকে আবার এই শিল নোড়ায় হচ্ছে আপনার ভাত বেটেও খায়, মানে ভাত মাখাও খায়, সেটা কিন্তু অনেক টেস্ট। তো আপনারা হচ্ছে কোনটা বেশি পছন্দ করেন, ব্লেন্ডারের বাটা নাকি হচ্ছে মানে পাটায় বাটা, সেটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তবে এটার কিন্তু অনেক গুণাগুণও আছে। নর্মালি আমরা এখন অনেক বেশি সবজি খেতে চাই না বা বাচ্চারাও খেতে চায় না, বা সবজির কোনো বিকল্প নেই। আসলে যত বয়স হচ্ছে তত আসলে বেশি বুঝতেছি সবজির কোনো বিকল্প নাই। আর আসলে প্রাচীন পদ্ধতিতে কাজেরও কোনো বিকল্প নাই। এই যে আমার মা যে এটা বাটলো, আমি জাস্ট ভিডিও করতে করতে দেখলাম প্রায় আটবারের মতো এটাকে এগেইন অ্যান্ড এগেইন হচ্ছে বাটতে হয়েছে, যেটা আসলে অনেক টাইম, মানে অনেক টাইম যায়, অনেক কষ্ট, মানে অনেক একটা সুন্দর একটা ব্যায়াম হয়। যে ব্যায়ামটা এখন দেখি যে ম্যাটারনিটি ব্যায়ামের সময় মানে এটা এই প্যাটার্নে হচ্ছে ব্যায়াম করে। তো আসলে এগুলো আসলে আমাদের মায়েরা আগে এমনিতেই করতো, মানে ব্যায়ামের জন্য না, আসলে হয়ে যেত ব্যায়াম। তো সেজন্য হয়তো বা তারা এখন এত সুস্থ আছে ভগবানের কৃপায়। তো আপনাদের কেমন লাগলো বাটাটি দেখতে দেখতে, দেখতেও ভালো লাগছে। আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আমার দেখতেও ভালো লাগছে, কি সুন্দর একটা মানে মেশিনের মতো হয়ে যাচ্ছে। আর খেতে যা হয়েছিল মানে দুর্দান্ত, মানে একদম লবণ, ঝাল, মশলার ফ্লেভার, মুখে একটা কেমন যেন মানে চমক দিয়ে উঠে আসলে ভর্তাগুলো, এই মেইনলি এই ভর্তাগুলো মানে মুখের ভিতরে মনে হয় যে একটা মানে চারপাশ থেকে মানে বাবল ফুটতেছে এরকম লাগে, মানে খুবই খুবই ভালো লাগে। আপনাদের কি ভর্তা খেতে ভালো লাগে? আমরা আমি আপনারা কি মাছ ভর্তা খান বা কী কী ভর্তা খান সেটা আমাকে জানাতে পারেন, আমিও সেগুলো ট্রাই করতে পারবো। বাট আমি আসলে পাটায় তেমন বাটতে পারি না, বাট চেষ্টা করে দেখতে পারি, যেহেতু মা পারে আমিও পারবো অবশ্যই। আমার আসলে ভিডিওটা দেখতে খুবই ভালো লাগছে, মানে মনে হচ্ছে যে আসলে অটোমেটিক হয়ে যাচ্ছে, আসলে তো অটোমেটিক হচ্ছে না, অনেক কষ্ট হয়েছে। তো এই তো বাটা হচ্ছে হয়ে গিয়েছে, একদম ম্যাশড, মানে একদম মানে মিহি, খেতে যা দারুণ হয়েছে, খুবই মজার, খুবই দারুণ, দুর্দান্ত, খুবই টেস্ট।